আজকে আপনারার লিগা একটা দারুণ স্বাদের মাংসের রেসিপি লইয়া হাজির হইছি। যারা কোনোদিন মাংস রান্না করছো না, তারাও আরামসে মাংস রান্না করতে পারবায়। একদম সিম্পল ভাবে, কোনো মানে এক্সট্রা কোনো ধরনের মশলাপাতি না দিয়া, একদম ঘরোয়া মশলা দিয়া আমি মাংসটা আজকে রান্না করছি, কিন্তু খুবই মজা হইছে খাইতে, কিতা কইতাম। এর লাগি প্রথমে আমি মাংসটার মধ্যে আদা রসুনের বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সরিষার তেল আর লবণ দিয়া মাংসটারে বালা করি মেরিনেট কইরা আধা ঘন্টার মতো রাখি দিমু। এরপরে আমি কিছু শুকনা মরিচ আর কাঁচা মরিচের বাটি লিমু। অত মরিচ দেইখা তোমরা ডরাইও না, কারণ আমরা একটু ঝাল খাইতে বেতালা পছন্দ করি আর কি। মাংসর মধ্যে তো ঝাল হইতে হইব, নাইলে মজা লাগে না। এরপরে কিছু আলুরে বড় বড় টুকরা কইরা কাইট্টা লবণ আর হলুদ দিয়া আলুটারও ভাজি লিছি। তা আলু ভাজাটা দেখাইছি না আর কি আপনারারে। এরপরে কড়াইর মধ্যে আবার দিলিমু তেল দিয়া, এরপরে তেজপাতা দিমু আর পিঁয়াজ দিমু। পিঁয়াজ ছাড়া তো মাংস হয় না। পিঁয়াজ ভাজা হয়ে গেলে পরে আমি দিমু আদা রসুনের বাটা। কিছু আদা রসুনের বাটা দিয়া আমি ম্যারিনেট করছিলাম, আর কিছু আদা রসুনের বাটা আমি এটার মধ্যে দিমু। আর যে শুকনা মরিচটা বাটা রাখছিলাম, ওই শুকনা মরিচ আর কাঁচা মরিচের বাটাটা দিলাইমু। এরপরে স্বাদ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়া মাংসটারে কিতা কই, ওই মশলাটিরে আর কি খুব ভালোভাবে কষাইমু আর কি। কষাইয়া দেখুন তেলটা যখন ভাসিয়ে উঠে গেছে, এর মধ্যে আমি একটু জল দিয়াও কষাইছিলাম। তখন কিছু টমেটো কুচি করে রাখছিলাম, টমেটোটা দিলাইছি। দিয়া আবারও টমেটোটা যখন গলি যাইব, তেলটা একদম উপরে ভাসিয়ে উঠবো, তখন আমি ওই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিলাইমু। দিয়া আবারও কষাকষির পালা, কিন্তু এর মধ্যে আমি কিছুটা কাঁচা পিঁয়াজ, মানে কাঁচা পিঁয়াজ কুচি করে রাখছিলাম, ওই কাঁচা পিঁয়াজটা দিমু। এটা আপনারা দিতা পারইন, আবার নাও দিতা পারইন। আমার খুব ভালা লাগে, এটার লাগি আমি দেই আর কি, যে পিঁয়াজটা একটু একটু হাস্তা হাস্তা থাকে, তা আমার মাংসের ঝোলটা খাইতে খুব মজা লাগে। এরপরে আমি দেখুন মাংসটা ঢাকা দিয়া রাখছিলাম, ঢাকা দিয়া আমি মাংসটারে কষাইমু খুব ভালা কইরা। তিন চারবার ঢাকা দিমু, যতবার আর কি আন্দাজ কইরা ঢাকা দিয়া আমি মাংসটারে খুব ভালা করি কষাইমু। দেখুন মোটামুটি আমার কষানি হয়ে গেছে, তেলটা উপরে ভাসিয়ে উঠছে, মাংসর থেকে তেল বাইরিছে। এরপরে আমি ভাজা আলুটা দিয়া আবারও কষাকষির পালা, কারণ মাংস যত কষানি হয় খাইতে তত স্বাদ লাগে, এটার লাগি বেশি করে কষানি লাগে আর কি, আর কিচ্ছু না। এটা আশা করি আপনারা সবাই জানোইন, এরপরও আমি আবার কইরাম আর কি। এরপরে যেহেতু আমি ম্যারিনেট করার সময় লবণ দিছিলাম, তো এটার মধ্যে আমি আলাদাভাবে আর কোনো লবণ দিতাম না। এরপরে জল দিয়া এটারে ভালা করি জাল দিমু, জাল দিয়া লাস্টের দিকে আমি গরম মশলা দিলাইমু, দিয়া লামাইলিমু। তে আমি একটু হালকা হালকা ঝুল রাখমু। দেখুন আমার ঝুলটা কত ঘন হইছে। তে ঝুল রাখিয়া আমি লামাইলিমু, খুবই মজা লাগে খাইতে। কিতা কইতাম, একদম সহজভাবে বানানি যায়। আর যারা যারা আমার ভিডিও দেখছইন অত সময় ধরি, সবাইরে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালা লাগে তে লাইক করবা।